আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আসছি। আপনারা অনেকেই আমার কাছে বলে থাকেন যে আমলে কাজ হয় না, আপনারা এই আমলটি করুন, অনেকেই উপকার পেয়েছে। আগেই বলি, যারা বলেন যে আমল করে কাজ হয় না তারা দূরে থাকুন, কারণ আপনাদের বিশ্বাস নাই, আপনাদের কোনো গুরুত্ব নাই, তাই আপনারা আমলে কাজ হয় না। অবশ্যই আমলটি আপনার করলে অবশ্যই পরিপূর্ণ বিশ্বাস এবং গুরুত্ব রেখে আমলগুলো করতে হবে। আপনার যদি বিশ্বাসই না থাকে কীভাবে কাজ হবে বলেন? তাই আপনারা খুবই গুরুত্ব এবং ধৈর্য সহকারে আমলগুলো করবেন। অধৈর্য হয়ে গেলে কোনো সময় আপনার কাজ হবে না ইনশাল্লাহ। আপনারা আমলগুলো অবশ্যই করবেন। আগেই বলে নেই, অবশ্যই আপনাকে পবিত্রতা বজায় রাখতে হবে ইনশাল্লাহ আমলটি করার আগে। আপনাদের আমি আমলের নিয়ম বলে দেবো ইনশাল্লাহ। আপনারা এই আমলটি অনেক কাজে ব্যবহার করতে পারবেন। স্বামীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, স্ত্রীর ক্ষেত্রে, বোনের ক্ষেত্রে, ভাইয়ের ক্ষেত্রে, শাশুড়ির ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে না ভালোবাসে, দেখতে পারে না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। আবার যদি পরকীয়া করে সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। বা আপনার শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি কেউ আপনাকে ভালোবাসে না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। এই আমলটি খুবই একটি কার্যকরী আমল, তাই আপনারা এই আমলটি খুবই ধৈর্য এবং গুরুত্ব অনুযায়ী করবেন। ধৈর্যের ফল অবশ্যই আসে। আর এই আমলগুলো আমরা কিন্তু দেই কীভাবে, এগুলো তো হাদিসেরই আমল, তাই না? আমরা তার হাদিস বানাতে পারি না। তাই আপনারা খুব বিশ্বাস এবং গুরুত্ব রেখে করবেন। আপনারা যারা যাদের কাজ হয়েছে, যাদের আমলে উপকার হয়, তাদের থেকেও তো আমরা পাই। যেমন কিছু দর্শক আছে আপনাদের কাজ হয় না, কারণ আপনারা নিয়মগুলো মানেন না। আপনাদের আসলে যেভাবে বলে ওভাবে করেন না। আপনাদের একদিন বলেছি যে আপনাদের আমি যেভাবে আমলগুলো দেবো ঠিক ওইভাবে করবেন। এরপর যদি আপনাদের কাজ নেই, এরপর আইসা বললেন যে আপু কাজ হয় না। আল্লাহর উপরে বিশ্বাস রাখেন ভাই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আর দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে আপনাকে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে আর দুরূদ পড়তে হবে। এই দুইটা জিনিস যদি আপনি জীবনে বেশি বেশি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ভালো কিছু পাবেন আল্লাহর কাছ থেকে। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, তাই আপনারা খুবই ধৈর্য এবং গুরুত্ব এবং পবিত্রতার সহিত করবেন আমলটি। আমলটি করার আগে অবশ্যই আপনাকে হালালভাবে আমলটি করতে হবে, হারামভাবে কারোর জন্য করবেন না। আপনি হঠাৎ করে কারোর জন্য করবেন, সেক্ষেত্রে আপনার পাপ হতে পারে। যেমন কারোর জন্য আপনার যোগাযোগ নাই, হঠাৎ করে তার জন্য আমলটি করবেন, তাইলে কিন্তু কাজ হবে না। তাই আপনারা পূর্ব পরিচিত হতে হবে, অনেক দিনের পরিচিত, সেক্ষেত্রে আপনি আমলটি করলে কাজ হবে।
আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ আপনি স্বামীর জন্য। আবার স্ত্রী যদি আপনার কথা না শুনে আপনাকে গোলাম বানাতে চায়, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। বা আপনার স্ত্রী খারাপ বা স্বামী খারাপ, তাদের ভালো পথে আনবেন, সেক্ষেত্রে আমলটি করতে পারেন। বা কোনো বোনের বিয়ে হচ্ছে না, কোনো ভাই বিয়ে করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে আমলটি অবশ্যই করবেন। আপনাদের আগেই বলি, আমলের পূর্ব শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়বেন, বেশি করে আস্তাগফিরুল্লাহ সবসময় পড়বেন, দুরূদ পড়বেন সবসময়, বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। সবার সাথে ভালো ব্যবহার করবেন, বেশ সবসময় একটু পবিত্রতা থাকার চেষ্টা করবেন। আর আপনারা মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন। আর সাইয়্যিদুল ইস্তেগফার যারা না পারেন দেখে দেখে পড়বেন, বা যারা না পড়তে পারেন তারা শুনবেন ইনশাল্লাহ, তাইলেও কাজ হবে। দিনে দুই তিনবার ট্রাই করবেন সাইয়্যিদুল ইস্তেগফার শোনার বা পড়ার। আপনারা এই টিপসগুলো যদি একটু মানেন তাইলে আপনাদের দোয়া কবুল হবে। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ, আমি অমুকের জন্য করতেছি, তুমি তার জন্য আমাকে করে দাও, মানে এই টাইপের যে যে কোনো ইচ্ছা আপনি খুলে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি আপনারা, এখন আমি আপনাদের মূল আমলে যাব। এগুলো তো আপনাকে করতেই হবে টানা একচল্লিশ দিন। আমি পিছনে যে আমলগুলোর কথা বলেছি এই আমলগুলো আপনাকে করতে হবে ইনশাল্লাহ। আপনারা একটাও মিস দেবেন না এর মধ্যে। আর অবশ্যই তাহাজ্জুদ নামাজের পরে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে আমি একটা দোয়া লিখে দেবো। তাহাজ্জুদ নামাজের শেষে এই দোয়াটি একশো বার পড়বেন। এই যে স্ক্রিনে একটা দোয়া দেখতে পাচ্ছেন, এ আর আগে পরে দুরূদ ইব্রাহিম যতবার ইচ্ছা ততবার পড়ে নেবেন। এখন আমি আপনাদের দোয়া সম্পর্কে বলবো। আপনারা এই আমলটি করবেন। আপনারা লবণ নেবেন, লবণ নেওয়ার পরে লবণ নেওয়ার পরে ইনশাল্লাহ একটা কাগজে, সাদা কাগজে জাফরানের কালি দিয়ে আপনার নাম লিখবেন, আপনার প্রেমিকার নাম লিখবেন বা প্রেমিকের নাম লিখবেন, তার মার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার মার নাম লিখবেন। লেখার পরে লবণগুলো আপনারা টালবেন, একটা গ্যাসের চুলা হোক বা লার্কির চুলা হোক, যে চুলা হোক, সুন্দরভাবে টালবেন বালি লবণটা, তাইলেই হবে। আর ওই আগুনে ওই কাগজটা পুড়ে ফেলবেন। অবশ্যই আপনাকে জাফরানের কালি দিয়ে এই জিনিসগুলো লিখতে হবে। এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ভালো ফলাফল পাবেন। আর আপনাদের যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় কথা বা দোয়া, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করেন ইনশাল্লাহ। আর আপনারা কার জন্য করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর অবশ্যই ভিডিওতে একটি লাইক শেয়ার করে দিবেন।